কিন্তু কপি অবশ্যই আপনারা রাখবেন, সাথে প্রিন্ট করে রাখবেন, ঠিক আছে? যখন আপনার কাছে ইমিগ্রেশন দেখতে চাবে, ইমিগ্রেশন অফিসারকে এটা দেখাই দিবেন, তারা কিন্তু অবশ্যই এটা দেখতে চাবে। Hello guys, welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। Thank you so much সবাইকে। আচ্ছা, অলরেডি টাইটেল দেখে বুঝতেই পারছেন যে আজকে কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ হ্যাঁ ঠিক ধরছেন যে আজকে আলোচনা করব যে আপনার ইন্ডিয়ায় থাকা অবস্থায় ইন্ডিয়ার ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আপনি ভিসার মেয়াদ কিভাবে বাড়াবেন, বা ইন্ডিয়ায় যাওয়ার পর ইন্ডিয়ার ভিসার মেয়াদটা আপনি কিভাবে বাড়াইতে পারবেন, এটার প্রসেসটা আসলে কি। আচ্ছা, আজকে এই ভিডিওটা সবার জন্য অনেক ইম্পর্টেন্ট হবে। হয়তোবা অনেকেই জানেন বা অনেকেই ম্যাক্সিমাম হয়তোবা জানেন না, যারা প্রথম যাচ্ছেন অথবা যারা গিয়েছেন বা এটার সাথে আসলে এর আগে কখনো পরিচিত নন, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে, অনেক প্রয়োজন হবে, ঠিক আছে? আচ্ছা, চলে যাই মূল কথায়। এই মুহূর্তে বাংলাদেশে আপনারা অনেকে আছেন যারা ইন্ডিয়ার ভিসা হাতে নিয়ে বসে আছেন, অথবা অলরেডি ইন্ডিয়াতে এখন অবস্থান করতেছেন, এরকম অনেক মানুষ আছেন যারা ইন্ডিয়াতে এখন বিভিন্ন কাজে প্রয়োজনে বা ট্রিটমেন্ট করাইতে আপনাদের কাজে গেছেন। তো সেটা মেডিকেল ভিসা হোক অথবা ডাবল এন্ট্রি ভিসা হোক, যেটার ক্ষেত্রেই হোক না কেন, আপনার যদি কোনো কারণে প্রয়োজন হয় যে আপনার ভিসার মেয়াদ আর অল্প কয়েকদিন বাকি আছে, কিন্তু আপনার কাজ এখনও অনেক বাকি আছে যেটা করতে আরও বেশ কয়েকদিন সময় লাগবে, সেক্ষেত্রে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কিভাবে আপনার ভিসার মেয়াদটাকে বাড়াইতে পারবেন, বা আপনি ভিসার মেয়াদ শেষ হয়ে গেল তারপর আরও কয়েকদিন কিভাবে থাকবেন, কাজ শেষ করে আসবেন কিভাবে, সেটার পারমিশনটা কি, সেটার প্রসেসটা কি, এইটা টোটাল আমি আজকে জানাই দিচ্ছি। তো সবাই মনোযোগ দিয়ে দেখেন যে কি কি করতে হবে, ঠিক আছে? কারণ একটা জিনিস হচ্ছে কি, আমি একটু বলে দিই, সেটা হলো যে আপনি যখন বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাচ্ছেন, ইন্ডিয়াতে যাওয়ার পরে ডেফিনেটলিভাবে আপনি কোনো না কোনো হোটেলেই উঠতেছেন, রাইট? ওকে, আপনি হোটেলে উঠলেন, হোটেলে যখন আপনি উঠতেছেন তখন আপনার কাছে কি নিচ্ছে? আইডেন্টিটি হিসেবে আপনার পাসপোর্ট নিচ্ছে, আপনার ভিসা কপি নিচ্ছে। আপনাকে কি করতে হবে? আপনাকে বলে দিতে হবে এটা নিজ দায়িত্বে। আপনি যে হোটেল উঠতেছেন সেই হোটেলের ম্যানেজারকে বলতে হবে যে ভাই আমার সি ফর্মটা দিয়ে দেন তাড়াতাড়ি, ঠিক আছে, আজকে অথবা কালকের মধ্যে। ওরা আপনার এই পাসপোর্ট কপি এবং এই ভিসা কপি নিয়ে অনলাইনে আপলোড করবে এফআরওর অফিসে বা ইমিগ্রেন্ট অফিসে অথবা পুলিশ অফিসে, তাদের একটা নির্দিষ্ট সার্ভার আছে, ঠিক আছে? সেইখান থেকে তারা একটা সি ফর্ম কালেক্ট করবে। সেই সি ফর্মটা আপনার অ্যাজ লাইক ঠিক এরকম হবে, সি ফর্ম, এই যে C form, arrival report of foreigner in hotel, ঠিক আছে? এইখানে আপনার হোটেলের নেম, অ্যাড্রেস, আপনার কোন সিটি, কোন স্টেট, তারপর আপনার মোবাইল নাম্বার, আপনার সারনেম, গিভেন নেম, আপনার কান্ট্রি, ডিস্ট্রিক্ট, তারপরে আপনার পাসপোর্ট নাম্বার, আপনার ডিটেলস এখানে সব কিছু উল্লেখ থাকবে, ঠিক আছে? আপনি যেদিন উঠছেন সেই সি ফর্মে এখানে সব কিছু উল্লেখ থাকবে। আচ্ছা, এখন সি ফর্ম নিলেন, সি ফর্ম নেওয়ার পরে আপনি এখন মনে করেন কথার কথা আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন বা আপনি একটা প্রয়োজনে গেছেন, সেখানে আপনার এখন বেশ কয়েকদিন সময় লাগতেছে। এখন দেখলেন যে আপনি এক্সাম্পল হিসেবে যদি বলি, ধরেন আজকে ধরেন আজকে হলো এক তারিখ, মাসের এক তারিখ, আপনি এখন ইন্ডিয়াতে আছেন, আপনার ভিসার মেয়াদ শেষ এই মাসের দশ তারিখে। এখন আপনি মনে করলেন যে আমার দশ তারিখের মধ্যে আমার কাজ সম্পূর্ণভাবে আমি শেষ করতে পারবো না, আমার আরও দুই একদিন বা আরও চার পাঁচ দিন আমার বেশি সময় লাগবে বা লাগতে পারে, তাহলে আমি হয়তোবা সম্পূর্ণ কাজটা গুছায় শেষ করে কমপ্লিট করে যাইতে পারবো। এই মুহূর্তে আপনার যে ভিসাটা আছে, এই ভিসা কিন্তু কম মানে হাই কমিশন আপনাকে কিন্তু নতুন করে স্ট্যাম্প লাগায় নতুন করে আরেকটা ভিসা কিন্তু প্রিন্ট করে আপনার পাসপোর্টে লাগাই দিবে। বিষয়টা কিন্তু এরকম না, ঠিক আছে? আপনার ভিসা যেটা ছিল সেটাই পাসপোর্টে লাগানো থাকবে, কিন্তু আপনি যদি চান, আপনি যদি মানে এই অতিরিক্তভাবে আপনি স্টে করতে চান দুই একদিন আপনার প্রয়োজন অনুযায়ী, তখন আপনাকে যেটা করতে হবে সেটা আপনাকে এফআরআরও করে এক্সিট পারমিট নিতে হবে, এফআরআরও অ্যাপ্লিকেশন করতে হবে। এফআরআরও অ্যাপ্লিকেশনটা কেমন? সেটা হলো যে এফআরআরও যখন অ্যাপ্লিকেশন আপনি করতে যাবেন, ডেফিনেটলি আপনার সি ফর্ম লাগবে। সি ফর্ম ছাড়া আপনি এফআরআরও অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এইটা হলো প্রথম কথা। দ্বিতীয়ত আপনার পাসপোর্টের কপি, আপনার ভিসার কপি এটা লাগবে, আপনার জিমেল অ্যাড্রেস লাগবে, আপনার ফোন নাম্বার মানে মোবাইল নাম্বার, ইন্ডিয়াতে তখন যে থাকবেন তখন যে মোবাইল নাম্বারটা সেখানে থাকবে সেই মোবাইল নাম্বারটা দিবেন, ঠিক আছে? এখানে আপনার হোটেলের নাম থাকবে, এগুলো সব কিছু থাকবে। এগুলো দিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে আপনার এফআরআরও অফিসে, এফআরআরও অফিসের ওয়েবসাইটে আর কি। ইএফআরআরও, আপনার ইএফআরআরওটা ঠিক এই যে এই টাইপের হবে। এখানে এই যে ইএফআরআরও, that means আপনার এটা একটা হচ্ছে ইএফআরআরও একটা একটা ফর্ম, এক্সিট পারমিট ফর্ম এরকম, ঠিক আছে? এটা তো এইখানে আপনার এফআরআরও মিনস মানে ফুল মিনিংটা হচ্ছে ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস, ঠিক আছে? ইন্ডিয়ার প্রত্যেকটা স্টেটে, কলকাতা, মুম্বাই, দিল্লি, চেন্নাই, সব স্টেটে একটা করে এফআরআরও অফিস আছে নির্দিষ্ট, ঠিক আছে? তো আপনি যখন এফআরআরও অ্যাপ্লিকেশনটা করবেন, এটা কোত্থেকে করবেন? আপনার হোটেলের নিকটস্থ একটা কম্পিউটারের দোকানে যাবেন যেখানে এফআরআরও অ্যাপ্লাই করে। ওদেরকে বললে হবে যে ভাই আমি একটা এফআরআরও অ্যাপ্লিকেশন করব, আমার একটা এক্সিট পারমিট লাগবে। তো ওরা সর্বোচ্চ আপনার দুইশো থেকে আড়াইশো টাকা নেবে, আপনার অ্যাপ্লিকেশনটা করে দিবে। তো অ্যাপ্লিকেশনটা যখন করবে, আমি একটু বলে দিই, এখানে আপনারা একটু মনোযোগ দিয়ে সিনসিয়ারলিভাবে জিনিসটা চেক বেক করবেন। সেটা হলো যে আপনার নামের বানান, আপনার নামের বানান, আপনি যে নামটা পাসপোর্টে আছে নামের বানান, জন্ম তারিখ, আপনার ভ্যালিডিটি ডেট, পাসপোর্টের যে এক্সপায়ারি ডেট, ইস্যু ডেট, এই জিনিসগুলো সম্পূর্ণভাবে ভালোভাবে চেক করবেন। সেই সাথে হোটেলের সাথে, হোটেলের সি ফর্মের সাথে আপনার হোটেলের নাম, হোটেলের অ্যাড্রেস, মোবাইল নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার, এই জিনিসগুলা পুঙ্খানুপুঙ্খানুভাবে মানে একদম খুঁটিনাটি সব কিছু এ টু জেড বানান করে করে চেক ব্যাক করে দেন অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে বলবেন। সাবমিট করার আগে আপনাকে দেখাইতে বলবেন, ওরা আপনাকে দেখাবে যে ভাই এই যে দেখেন সব কিছু চেক করে নেন। ও আরেকটা কথা, যে জিমেল অ্যাড্রেস কিন্তু একটা অবশ্যই দিতে হবে, ঠিক আছে? সেই জিমেল অ্যাড্রেসে আপনার এই ইয়াগুলো আসবে, নোটিফিকেশনগুলো আসবে, বা পরবর্তী যে স্টেপে যে পারমিট গ্রান্টেড করছে বা অ্যালাউ করছে সেটার পিডিএফ ফাইলগুলো আপনার এই জিমেল অ্যাড্রেস আসবে। এই জন্য একটা জিমেল অ্যাড্রেসও লাগবে। তো এই জিনিসগুলো সব কিছু চেক করা যখন হয়ে যাবে, যখন আপনি দেখবেন না এভরিথিং ওকে, তখন সাবমিট করতে বলবেন। সাবমিট করবে, ওই সাবমিট করার সময় আপনাকে একটা একটা অ্যাপ্লিকেশন ফর্ম দিবে। এফআরআরওর যে অ্যাপ্লিকেশন ফর্ম, সে একটা অ্যাপ্লিকেশন ফর্ম আপনাকে দিয়ে দিবে। সে অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাকে সাথে রাখতে হবে এবং অপেক্ষা করতে হবে কয়েকদিন। সেটা আপনার একদিন পরেও গ্রান্টেড হয়ে যেতে পারে, দুই দিন, তিন দিন, চার পাঁচ দিন, সাত দিনও সময় লাগিয়ে যেতে পারে আপনার এই এফআরওটা গ্রান্টেড হইতে। আপনাকে এক্সিট পারমিট দিয়ে দেবে। আপনি যে অতিরিক্ত থাকবেন এইটা ওরা ভেরিফাই করে দেখবে যে আপনার পূর্বের কোনো রেকর্ড আছে নাকি, কোনো ব্যাড রেকর্ড আছে নাকি, কোনো প্রবলেম আছে নাকি, যে এর আগে আসছিলেন বা কোনো ইস্যু আছে নাকি, ঠিক আছে? যদি ওরা মনে করে যে না হ্যাঁ ঠিক আছে এক্সিট পারমিট আমরা দিয়ে দিচ্ছি, তখন ওরা অনলাইনে আপনার মেইলের মাধ্যমে এরা গ্রান্টেড করে ওই পারমিটটা দিয়ে দেয়। এইখানে একটা জিনিস সতর্ক থাকবেন অবশ্যই। এই যে বললাম আপনার ধরেন আজকে এক তারিখ, কিন্তু আপনি দেখলেন যে দশ তারিখে আপনার মেয়াদ শেষ। আপনি যদি এখন মনে করেন যে আমি আজকে যেহেতু দশ তারিখে মেয়াদ শেষ, ঠিক আছে আমি একদিন আগে আমার এফআরওর অ্যাপ্লিকেশনটা করে ফেলবো, এই কাজটা ভুলেও করতে যাবেন না। মিনিমাম পাঁচ থেকে সাত দিন আগে, মিনিমাম মিনিমাম পাঁচ থেকে সাত দিন আগে আপনি এফআরওর অ্যাপ্লিকেশনটা করবেন। কারণ এফআরআরও গ্রান্টেড হইতে আপনার কয়েকদিন লাগবে এটা আপনি কখনোই বলতে পারবেন না, কখনোই বলতে পারবেন না। ওরা দুই দিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিনও সময় নিতে পারে। তখন আপনি কি করবেন? কথার কথা এক্সাম্পল, দশ তারিখে আপনার ভিসার মেয়াদ শেষ, আপনি দশ তারিখে যেদিন ভিসার মেয়াদ শেষ রাত বারোটার পর থেকে আপনি কিন্তু সেখানে অবৈধ, যদি আপনার কাছে এক্সিট পারমিট না থাকে। এখন আপনি যদি আট তারিখে আইসা নয় তারিখে আইসা যদি অ্যাপ্লিকেশন করেন এক্সিট পারমিটের জন্য, এফআরআরও করেন, তখন যদি আপনার কাছে দশ তারিখের রাত বারোটার পরে যদি এক্সিট পারমিট না থাকে আপনি অবৈধ। যদি পুলিশ আইসা আপনাকে চেক করে, আপনাকে যদি জিজ্ঞাসা করে, তখন আপনি যাই বলেন না কেন, অ্যাপ্লিকেশন ফর্ম দেখান, আমি অ্যাপ্লাই করছি স্যার এখনও আসে নাই, আমি কি করব? কিচ্ছু করার নাই। আপনি কেন একদিন আগে করছেন? এর জন্য আপনাকে জরিমানা করবে, অথবা আপনার জেল হয়ে যেতে পারে, অথবা আপনার পাসপোর্টে একটা ব্যাড রেকর্ড হয়ে যেতে পারে। এই জন্য আমি আপনাকে বলবো, এটা আমার দেখা, এটা আমার নিজের এক্সপেরিয়েন্স থেকে বলতেছি, আমি এটা দেখে আসছি, আমার মানে সামনে এরকম ঘটছে, ঠিক আছে, বিগতভাবে আমি এগুলো দেখে আসছি, যার জন্য শেয়ার করতেছি যে এই কাজটা কখনো করবেন না। এটা অবশ্যই কয়েকদিন হাতে রেখে করবেন, চার মিনিমাম পাঁচ সাত দিন হাতে রাইখা এই এফআরআরওটা করবেন। তাহলে হবে কি, আপনার একটা সাত দিনের এত বেশি সময় নেয় না, পাঁচ সাত দিনের মধ্যে দিয়ে দেয়। তাইলে আপনি যখন পারমিটটা পেয়ে যাবেন, গ্রান্টেড যখন হয়ে যাবে, তখন আপনি নিশ্চিন্তে আরও কয়েকদিন থাকতে পারতেছেন। সেটার মেয়াদ অ্যাপ্রক্সিমেটলি বারো থেকে তেরো দিন হয়। আপনার মেয়াদ যদি আপনাকে এক্সিট পারমিট ওরা গ্রান্টেড করে, তাহলে আপনাকে এক্সট্রাভাবে গ্রান্টেড করবে হচ্ছে বারো থেকে তেরো দিনের জন্য আপনাকে সময় দিবে। আপনার ওখানে লেখা থাকবে যে এক্সিট অন অর বিফোর অমুক ডেট, একটা নির্দিষ্ট ডেট থাকবে যে ওই দিন অথবা তার পূর্বেই আপনাকে ইন্ডিয়া থেকে ব্যাক করতে হবে, ঠিক আছে। তো ইন্ডিয়ার এই যে এফআরও করলেন, এক্সিট পারমিট পাইলেন, আপনি যখন ব্যাক করবেন অবশ্যই এই এক্সিট পারমিটের একটা কিন্তু কপি অবশ্যই আপনারা রাখবেন, সাথে প্রিন্ট করে রাখবেন, ঠিক আছে। যখন আপনার কাছে ইমিগ্রেশন দেখতে চাবে, ইমিগ্রেশন অফিসারকে এটা দেখাই দিবেন, তারা কিন্তু অবশ্যই এটা দেখতে চাবে, তো দেখাই দিবেন, কোনো সমস্যা নেই, সুন্দর মতো করে পাস হয়ে চলে আসবেন। আপনার এই এফআরওটা করতে আপনার অ্যাপ্লিকেশন ফি শুধুমাত্র দুইশো থেকে আড়াইশো টাকা ওই কম্পিউটার দোকানে চার্জ নিবে, এর বাইরে কিন্তু চার্জ নিবে না, ঠিক আছে। হ্যাঁ, এইখানে একটা কথা বলে দেই, অনেক ক্ষেত্রে এই এফআরও অনেকেই ফার্স্ট টাইম করে, প্রথমবার এফআরও করার পর গ্রান্টেড হওয়ার পরে দশ বারো দিন থাকছে, এখন আরও তাদের অনেক সময় লেগে যেতে পারে ট্রিটমেন্ট করার জন্য, হয়তো অপারেশন আছে বা কোনো একটা কিছু, আরও সময় লাগতে পারে। সেকেন্ডবারও এফআরও আপনি করতে পারবেন, থার্ড টাইমেও এফআরও আপনি করতে পারবেন। সেকেন্ডবারে আপনাকে যদি অ্যালাউ না করে তাহলে আপনাকে দিবে না, ঠিক আছে। এই যে প্রথমবারের কথাটা একটু বলে দেই, যদি আপনাকে দশ তারিখে যদি আপনার মেয়াদ শেষ হয়, আপনি যদি এক তারিখ বা দুই তারিখ বা তিন তারিখে যদি অ্যাপ্লাই করেন, যদি আপনার গ্রান্টেড না করে তাইলে কিন্তু আপনি থাকতে পারবেন না, আপনাকে কিন্তু দশ তারিখের ভিসা মেয়াদ শেষ হওয়ার আগেই কিন্তু ব্যাক হয়ে আসতে হবে, ঠিক আছে। যদি আপনাকে গ্রান্টেড করে তাইলে আপনি থাকতে পারবেন, এটা হলো আসল কথা। আচ্ছা, সেকেন্ড টাইম এফআরওর কথা যদি বলি, সেকেন্ড টাইম এফআরওতে আপনাকে অ্যালাউ করবে কি না এটা সম্পূর্ণ এফআরওর অফিসের ব্যাপার, এটা আপনি কিচ্ছু করতে পারবেন না। তবে ম্যাক্সিমাম টাইম তারা চেক ব্যাক করে দেখে সব কিছু যদি ওকে থাকে করে দেয়, ঠিক আছে। এটাও অ্যাপ্লিকেশন যখন করবেন অবশ্যই পাঁচ সাত দিন আগে করবেন, যদি আপনার প্রয়োজন হয় সেকেন্ড টাইম এফআরও অ্যাপ্লিকেশন করার বা এক্সিট পারমিট যদি আপনি আরও কয়েকদিন থাকতে চান, সেক্ষেত্রে সে সেম আপনার যদি দশ তারিখে পর থেকে আপনার ধরেন বারো দিনের মেয়াদ পাইছেন আপনি এক্সিট পারমিট, ধরেন বাইশ তারিখে আপনার লাস্ট ডেট, আপনি পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে আবার একটা অ্যাপ্লিকেশন করবেন যদি আপনার সেকেন্ড টাইম এফআরও আরও প্রয়োজন হয়, আরও যদি আপনার লাগে, ঠিক আছে।
থার্ড টাইমের কথা যদি বলি, থার্ড টাইমে আপনাকে জরিমানা করবেই, তাকে একটা নির্দিষ্ট ফি আপনাকে কিন্তু একটা জরিমানা করবে যদি আপনি থাকেন অতিরিক্ত, ঠিক আছে? তারা প্রথমবার কনসিডার করে, অনেক ক্ষেত্রে দ্বিতীয়বার কনসিডার করে, আবার দ্বিতীয়বার অনেক সময় অনেকেই কনসিডার করে না, ঠিক আছে? এটা ডিপেন্ড করবে তাদের উপরে, বুঝছেন? সো এইটা বলা যাবে না। আপনি যদি মানে লাকের উপরে ডিপেন্ড করে, যদি আপনাকে কোনো জরিমানা বা পেনাল্টি যদি না করে তাহলে আপনি তো নিশ্চয়ই থাকতে পারছেন, কিন্তু পেনাল্টি করলে আপনাকে পেমেন্ট করে থাকতে হবে, পেমেন্ট করে থাকতে, আদারওয়াইজ থাকতে পারবেন না, ঠিক আছে? তো আশা করি আপনারা সবাই এই বিষয়টা বুঝতে পারছেন, ক্লিয়ার হয়েছেন যে এফআরআরও বা জিনিসটা কি, বা ইন্ডিয়ায় যদি আমি যাই, যাওয়ার পরে ধরেন কথার এক্সাম্পল হিসেবে যদি বলি, আপনি দেখলেন যে কোনো কারণে একবার গেছেন, যাওয়ার পরে এখন আবার যাচ্ছেন, হয়তোবা এখন আপনার কাছে আর ভিসার মেয়াদ বেশি দিন নাই, কিন্তু আর্জেন্টলিভাবে আর আপনার একটা প্রয়োজন হয়ে গেল, তখন আপনি কি করবেন? তো তখন এইভাবে এই প্রসেসে আসবেন যে আপনার যদি এক্সট্রা টাইম প্রয়োজন হয় তখন আপনি এইভাবে এইভাবে থাকবেন, ঠিক আছে? তো thank you so much সবাইকে। ইনশাল্লাহ আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং অনেকের প্রয়োজনে আসবে, কাজ কাজে লাগবে। তো বেশি করে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর YouTube page sorry YouTube subscribe করবেন এবং ফেসবুক পেজ ফলো করে দিবেন। ইনশাল্লাহ আরও কন্টিনিউয়াসলিভাবে এখন নতুন করে অনেক ভিডিও আসতে থাকবে, অনেক আপডেট আসতে থাকবে, যেটা সবার জন্য অনেক হেল্পফুল হবে, অনেক প্রয়োজন হবে। Thank you so much, ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।